রিং বিরিং সিরিং খা, আমি হইলাম গুগলা বাবা।
জয় বাবা গুগলা বাবা। টেডি শার্ট পরে মাথা চুল করছি কালার, 2 দিন পর টিকটক সেলিব্রিটি হমু, দরকার নাই কোনো শালার। কে তুই কি চিনিস আমারে?
তুই আমার কোন চ্যাটের বাল, তোকে আমার চিনা লাগবি।
ওস্তাদ, আপনারে তো কোনো দামই দিল না, উল্টা আর একটা চোর বাইরে গেল। ওস্তাদ, আপনি টিকটকের সেলিব্রিটি হয়ে যান, তাইলে মানুষ আপনারে চিনবো আর বিগ ফ্যান বিগ ফ্যান করে ছবি তুলতে আইবো, তবে সিপাই পাইলে ঠাপও দিয়া দিব।
যাই হোক, আমাকে টিকটক সেলিব্রিটি হতে হবে।
কিন্তু উস্তাদ, আপনি টিকটক সেলিব্রিটি হইবেন কেমনে?
কেন, আমার গুগলা বাবা আছে না, তার কাছ থেকে সবকিছু শিখে নেব। চল।
চলেন।
জয় গুগলা বাবার জয়, জয় গুগলা বাবার জয়, জয় গুগলা বাবার জয়।
রিং বিরিং সিরিং খা, আমি হইলাম গুগলা বাবা, যাদের তা লাগবে কইয়া ফালা, আমি হইলাম গুগলা বাবা।
জয় বাবা গুগলা বাবা।
ধরেঙ্গে সরেঙ্গে ধরেঙ্গে, এ আমার লুঙ্গি খুলে গেল রে, ধর ধর আমার।
বাবা, ও বাবা গুগলা বাবা, বাবা আমরা টিকটক সেলিব্রিটি হইতে চাই।
ও হাই আমার প্রতিবন্ধীরা, টিকটক সেলিব্রিটি হতে হলে তোদেরকে তিনটি লেভেল পার করতে হবে, আর এই তিনটি লেভেল পার করার আগে তোদের মাথা যত জ্ঞান বুদ্ধি আছে সব পাথায় নিতে হবে। প্রথম লেভেল, তোদের এই কাজ চালিয়ে যাওয়ার জন্য রাতের বেলায় চুরি করতে হবে।
এই তেল মারালে, তেল মারালে তাহলে আর ধরতে পারবো না, ধরতে পারবো না। চলো চলো।
উস্তাদ, যে অন্ধকার, কিছুই তো দেখতে পাইতাছি না।
আরে যা লাগবে হাতে তাই ভরবি ব্যাগে। এই আমি মনে হয় দুটা বল পাইছি রে।
ওস্তাদ, কাম সারছে, পালান পালান।
দ্বিতীয় লেভেল,
তো লেভেলে কি করতে হইব সেটা আমরা ভালো করেই জানি। আঙ্গো গুয়ের কালারে চুল কালার করতে হইব।
বেশি বাল পাকনামো করলে তোর বাল না কেটে ওটাই কেটে দেবো। দ্বিতীয় লেভেলে তোদের পাবলিকের মাঝে পপুলার হতে হবে, এজন্য চুল কালার করে যত আজে বাজে ভিডিও আছে সব করবি। দরকার হয় কাপল ব্লগারের নামে বইয়ের পাশপাতি দেখিয়ে ভিউ কমাবি, কারণ যত বেশি খারাপ ভিডিও করবি তত বেশি ভিউ পাবি।
টেডি শার্ট পরে মাথা চুল করছি কালার, 2 দিন পর টিকটক সেলিব্রিটি হমু, দরকার নাই কোনো শালার।
মেরি জান, তোমাকে আমি বিয়ে করেই কাপল ব্লগ শুরু করব।
বউ নিয়ে ব্লগ করে দেখামু পাত পাতি, দুই দিন পর হয়ে যাবো টিকটক সেলিব্রিটি।
তুমি আমার লাইলা, চলো যাই টিকটক কাপামু।
আমি তোমার মজনু, চলো যাই কাপামু।
তোরা দুইটা লেভেল পার করে ফেলেছিস, এখন শেষ ও ফাইনাল লেভেল হচ্ছে তোদেরকে একটা মিট আপ দিয়ে পাবলিকের হাতে সেট আপ খাইতে হবে। এরপরে এই ভিডিওটা আপলোড করতে হবে। আয় তোদের একটা ফু দিয়ে দেই, ছু মন্তর ছু, গুগলা বাবার গু, আজকে থেকে তোরা সেলিব্রিটি হয়ে যাবো। ফু।
জয় গুগলা বাবার জয়, জয়
জয়
গুগলা বাবার গুয়ায় গু, যারে তারে মারে ফু।
বাবার গুয়ায় গু, যারে তারে মারে, গুগলা বাবার গুয়ায় গু, যারে তারে মারে।
গুগলা বাবার গুয়ায় গু, যারে তারে মারে ফু। গুগলা বাবার গুয়ায় গু, যারে তারে মারে ফু।
আরে afsab ভাই, afsab ভাই কেমন আছেন? আপনার তো সব টিকটক ভিডিও দেখি, সেই সেই হয়, সেই হয়।
ঠিক আছে ঠিক আছে ভাই, ভাই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তোর ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবো কেন? এ তো টিকটকার মার শালা রে মার।
গাইস গাইস দেখেন, আমার ভাই দিতে আইছিল মিট আপ, আর এখন পাবলিকের হাতে খাইতেছে সেট আপ।
গাইস, ফ্যান ফলোয়ারদের সাথে দিতে আইছিলাম মিট আপ, টিকটকার বলে পাবলিক দিতেছে আমার ঠাপ। এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল করে দেন ফটাফট।